চলো আস্তে আস্তে নিয়ে চলো ওদেরকে। তো যাই হোক, আমাদের ড্রোন এখন যাচ্ছে, ঠিক আছে, আর কি শট নিয়ে আসবে এখন। আর দেখতে পাচ্ছি ভাই মেলার মধ্যে প্রচুর মানুষজনের আজ ভিড় রয়েছে যেহেতু, আর আমাদের ড্রোন এখন পুজো মণ্ডপে উড়ে বেড়াচ্ছে, দেখা যাক কি হচ্ছে। তো যাই হোক, এখন অঞ্জলি চলছিল। আর তো চলো, প্রচুর মানুষজনের ভিড় তো রয়েছে। তো এখন চলছিল অঞ্জলি, আর প্রচুর মানুষজনের ভিড়।
যাতো না,
রাহুল, এটাই ঘড়ি উড়ানোর ফায়দা ভাই, দিলিস তো বাঁশ দিয়ে। ভাই তোমরা যারা এই তমলুক স্টিমার ঘাটে এসে ভাই এরকমই উড়াচ্ছ ভাই ঘড়ি, এটা উড়াম না, ঠিক আছে ভাই। তোমাদের জন্য আমাদের আজকে ভাই এক লাখ টাকা পুরো লস হয়ে গেল, বুঝতে পারলে ভাই। তোমাদের জন্য আমাদের পুরো এক লাখ টাকা এখন ভাই জলে। ভাই কি হলো ভাই, প্রচুর কষ্ট লাগে, বুঝতে পারলে ভাই। এই আরসিটা ভাই আমার হয়তো হাতে নেওয়ার এখন যোগ্য না। তো যাই হোক, তোমাদেরকে আমি বলছি ভাই করো না এরকম, বুঝতে পারলে, কারণ আকাশের মধ্যে অনেক ঘড়ি উড়ছিল, আর তার ভুল আমারও আছে আমি জানি, কিন্তু ভাই তোমরা এরকম করো না। হ্যাঁ
সব ছাড়িয়ে দিচ্ছিল।
এটা ভেঙে গেছে।
হ্যাঁ, কিন্তু এটা এটা তো ভাঙার কথা নয় এটা তো কাদার মধ্যে কি গাড়া হয়ে গেছিলো পুরো?
এই যে এই যে পড়ে গেছে দেরাম,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
না, দুবার ধরে পড়ার চেষ্টা করছিল, দুবার ধরে জড়ে গেছে তো এটা।
ওটা জড়িয়ে যাওয়ার জন্যই তো পড়ে গেছি। ওটা সরে গেলে তাহলে।
রাহুল এটা কি হলো ভাই, একটু দেখে কাজ কর।
কিছু করার নেই ভাই।
আরে এটা একটা স্বপ্নের জিনিস, ঠিক আছে, বুঝতে পারছো? দেখ এখন স্বপ্ন যখন ভেঙে যায় না।
ঠিক আছে ভাই, বেরিয়ে গেছে, এটা বেরিয়ে গেছে না।
পুরো কাদা ফাদা লেগে গেছে ভাই,
এটা ভেঙে গেছে, এটা যেরকম স্ট্রং আছে এটা ভেঙে গেছে এই দিকটা
পুরো পঞ্চাশ। এটা ঠিক কত এখন একটা ডানা ঠিক কত কত পড়বে এখন? তিরিশ হাজার
পড়ে গেছিল।
আমি তখন যখন ওখানটায় ছিলাম তখন সুতাটা প্রচুর জড়াচ্ছে, তারপরে দেখে এসে ভপ করে পড়ে গেছে নিচে।
নিশ্চয়ই একটুখানি ছিল। আর ডেফিনেটলি তোমাদেরই বেশি ভুল, আমি যে হান্ড্রেড পার্সেন্ট বলবো। কারণ দেখো তোমরা ঘড়ি উড়াচ্ছ ভাই, ওড়াও, তোমরা যে সুতাগুলো ভাই ক্যারি করে ভাই বাড়ি নিয়ে যাও, কারণ এখানে মানুষজনের পা কাটছে, হাত কাটছে, কারোর ভাই আরও অনেক কিছু যাচ্ছে ভাই।
হ্যাঁ, মানুষ পড়ে যাচ্ছে তো, যাওয়া আসার অসুবিধা।
এটাই মানুষকে ভাই ভালো রাখো, খারাপের পথে ফেলে দিও না। কারণ আমি এসে এখানে এটাই দেখতে পেলাম যে কারোর মাথাকে ফেটে গেছে, পুরো কেটে গেছে, আর কিছু মানুষের ভাই চলে গেছে। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থেকো।
অবশ্যই।
চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।